নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। WBPSC ৩টি নতুন অফিসিয়াল আপডেট পাবলিশ করা হয়েছে। প্রথমত তোমাদের WBPSC একটা এক্সামের অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, সেই সঙ্গে তোমাদের দুটি রিক্রুটমেন্টের ইন্টারভিউ শিডিউল পাবলিশ করা হয়েছে, সেই সঙ্গে তোমাদের ইন্টারভিউর অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে সেগুলো কিন্তু অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানানো হয়েছে। তো সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত ছোট বড় গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। এখন নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমরা 1 2 3 4 পরপর কিন্তু সমস্ত নোটিফিকেশানগুলো, নোটিশগুলো তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো দেখো, প্রথম নোটিশ তোমাদের পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের মাধ্যমে Librarian State Central Library Kolkata recruitment examination 2020। তো এখানে তোমাদের এক্সামটা নেওয়া হয়েছিল গত 25 ফেব্রুয়ারি 25/2/2024 তারিখে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 10/2020। তো এই রিক্রুটমেন্টের যে এক্সাম তার কিন্তু অ্যান্সার কি পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে ফাইনাল অ্যান্সার কি কিন্তু পাবলিশ করা হয়েছে, যেখানে তোমাদের এমসিকিউ পেপার ছিল সেই পেপারে কিন্তু ফাইনাল অ্যান্সার কি এখানে পাবলিশ করে দিয়েছে। মোট তোমাদের 100টি কোশ্চেন ছিল, তো 100টি কোশ্চেনে কিন্তু এখানে অ্যান্সার কি দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপর দেখো দ্বিতীয় নোটিশ, এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal, West Bengal Judicial Service Final Examination 2022, advertisement number 19/2022, important announcement. এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে, যেখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের এই West Bengal Judicial Service recruitment exam 2022 তার কিন্তু ইন্টারভিউ তোমাদের শুরু হতে চলেছে বা পার্সোনালিটি টেস্ট শুরু হতে চলেছে আগামী 15ই ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে। এবং তোমাদের বলা হয়েছে যে তোমাদের ইন্টারভিউয়ের ডেট, টাইম এগুলো তোমরা কিন্তু WBPSC official website থেকে জানতে পারবে। তো দেখো তোমাদের কিন্তু আরও একটি নোটিশ দেওয়া হয়েছে West Bengal Judicial Service exam 2022 নিয়ে, যেখানে তোমাদের ইন্টারভিউ শিডিউল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ ডে 1 15 এপ্রিল 2024। এখানে তোমাদের কাদের কাদের ইন্টারভিউ রয়েছে, রোল নাম্বার, প্রার্থীর নাম, টাইম, সেই সঙ্গে দেখো তোমাদের এখানে আর ডেট সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে। তারপরে দেখো ডে 2 16 এপ্রিল, ডে 3 18 এপ্রিল এবং ডে 4 19 এপ্রিল, ডে 5 22 এপ্রিল, ডে 6 23 এপ্রিল, ডে 7 24শে এপ্রিল, ঠিক আছে। তো এই 7 দিন কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে এবং তোমরা এখানে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিও। ওকে, এরপর দেখো next update, Public Service Commission West Bengal important announcement. এখানে বলা হয়েছে শিডিউল অফ ফোর্থকামিং ইন্টারভিউ, যেখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে, পোস্টের নাম বলা হয়েছে Assistant Professor in Philosophy for general degree colleges in WBES under the Higher Education Department, Government of West Bengal. এখানে তোমাদের বলা হয়েছে যে আগামী 16 এবং 18 এপ্রিল 2024 তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। তো ইন্টারভিউর অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু আগামী 9 এপ্রিল থেকে ডাউনলোড করতে পারবে WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইট http://psc.wb.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের ইন্টারভিউর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সেই সঙ্গে তোমাদের ইন্টারভিউ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন তোমাদের এখানে দেওয়া আছে, এগুলো তোমরা পড়ে নিও। ওকে, আমি সমস্ত নোটিশগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে।